Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my another brand new video. So আজকে চলে আসছি আমরা খুলনা নিউ মার্কেটে। এখানে যে হেভি মেটাল টি শার্টের শোরুম আছে, তার পাশেরই একটা দোকানে আমাদের রাফসান দ্য ছোটো ভাইয়ের electrolyte drink blue পাওয়া যাচ্ছে। সো আজকে আমরা এই electrolyte drink ব্লুটা ট্রাই করতে পারবো। সো আমরা এখানে পেলাম watermelon and lemon rich flavour দুইটা। সো আমরা এখন এই দুইটা শপ থেকে ক্রয় করব। So let's go. Wait wait, আর একটা কথা সব থেকে জানতে পারলাম যে খুলনাতে ব্লু সাপ্লাই করার জন্য ডিলার নেই, তাই ব্লু এর প্রাইস একটু বেশি রাখা হচ্ছে, পঁচাত্তর টাকা করে প্রত্যেক বোতল পড়তেছে। সো আমি দুইটা বোতল নিয়ে নিলাম, হ্যাঁ, দুইটা বোতলের দাম পড়তেছে হলো দেড়শো টাকা। তো এখন এর টেস্টটা রিভিউ করা যাক। So let's go. তো ফার্স্টে লেমন রিচ ফ্লেভারটা ট্রাই করা যাক। অনেক ভিডিওতে দেখলাম যে বোতলের মুখ সহজে খোলা যাচ্ছে না, অনেক হার্ড। সো আমি ইজিলি খুলে ফেললাম। তো এখন এর স্মেলটা কেমন তা একটু ট্রাই করা যাক। ও, স্মেলটা সো গুড, একদম লাইট টাইপ। এখন গ্লাসে ঢেলে ফেলা যাক। তো আমরা কালারটা দেখতে পাচ্ছি একদম লাইট গ্রিন টাইপের। সো আমার ক্যামেরাম্যানকে দিয়ে দেওয়া যাক, এখন নিজেও ট্রাই করি, দেখি টেস্ট করে। তো এখন খাচ্ছি, খেয়ে দেখি, ওফ লাইট। অ্যান্ড আমরা ছোটোবেলায় যে পাঁচ টাকা দামের আইস ললি অ্যান্ড রোবো খেতাম, ফুল সেম টেস্ট একদম। আর এছাড়া কোনো বেশি কিছু টেস্ট পাচ্ছি না ওইটার মতো। গ্লাসের বাকিটুকু শেষ করে ফেলা যাক অ্যান্ড এরপর নেক্সট ব্লুটা ট্রাই করা যাক। তো এখন নেক্সট ব্লু ওয়াটারমেলন লেমনেডটা ট্রাই করা যাক এবং এর টেস্টটা সবাইকে জানানো যাক। সো এটার স্মেলটা নিয়ে দেখি, smell is so good and light টাইপের, মানে রাফসান ছোটো ভাই সকল ব্লুগুলো লাইট টাইপের করেছেন। অ্যান্ড এটার কালারটা দেখো জাস্ট অস্থির পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের। সো ক্যামেরাম্যানকে দিয়ে দেওয়া যাক অ্যান্ড নিজেও ট্রাই করে দেখি কেমন টাইপ। তো এর টেস্টটা আমরা পাচ্ছি যে ওয়াটারমেলন অ্যান্ড লিচি মিক্সড করে একটা ফ্লেভার হয়, তেমন টাইপের ফ্লেভার, তেমন খারাপ না। আমার কাছে আগের ব্লুটার থেকে এই ওয়াটারমেলন ফ্লেভারটা বেটার। সো আপনারাও ট্রাই করে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের কাছে কেমন লাগলো এর flavour and taste. So that's it for today and everyone please like, comment, follow and subscribe.